ব্যবস্থা হয় আর মোবাইল থেকে যাতে সরে আসে। তো এই জন্য আমি এই একটা ড্রয়িং কিট কিনে আনছি বাচ্চাদের জন্য, আমার আশেপাশের বাড়ি। তো প্রথমে এই যে তোমার নাম কি বলো?
আমার নাম মোহাম্মদ আরমান।
আরমান। তুমি কি ড্রয়িং করতেছো?
গ্রামের দৃশ্য।
গ্রামের দৃশ্য আঁকতেছো। দেখি তোমার দৃশ্যটা। হ্যাঁ, খুবই সুন্দর। সূর্য আঁকছো একটা, এটা কি গোডাউন না ঘর?
তোর ঘর।
আচ্ছা, ঘর আঁকছো না, কিন্তু তোমার এই ঘর এটা কি জানালা না? জানালাটা একটু উপরে হয়ে গেল না?
এটা ঘরের ভিতরে দিয়ে খাটের উপরে দাঁড়িয়ে আছে।
উপরে দাঁড়ায় খুলবে না, তোমার জানালাটা হওয়া দরকার ছিল এখানে, এখানে অথবা এখানে নিচে। দরজা থেকে জানালা অনেক নিচে হয়। আচ্ছা, গাছ ঠিক আছে। এটা কি? এইটা
এটা স্যার কুয়া।
কুয়া। আচ্ছা, তো কুয়ার মধ্যে এটি কি?
স্যার এগুলো বাইরে ইট।
আচ্ছা, ওকে, সুন্দর আঁকো। এইটা কি? এটা কি? এইটা
এটা রাস্তা, রাস্তার সাইড দিয়ে গাছ গাছ।
এটা কি? এটা কি? এটা
এটা স্যার রোড।
আচ্ছা, রোড, মেইন রোডের সাথেই মানে বাসা।
জি।
ওকে, আঁকো। তো পরের সিরিয়াল কে জানি? হ্যাঁ, এই যে তুমি ওদিকে এইভাবে ফিরে কি দেখতেছো তুমি? হুম হুম, দুষ্টামি করো না। হ্যাঁ, দুষ্টামি করো না। আচ্ছা শোনো, তোমরা এই সময় কি করতে বাড়িতে থাকলে? মোবাইল টিপতা নাকি না? এই সময় কি করতে হলে বাসায়? মাঠে? সত্যি যাও তো? তুমিও মাঠে খেলো না মোবাইল টিপো? আর আচ্ছা, তোমাদের সময় দেওয়া হয়েছে 5 মিনিট। এই যে নেক্সট যে ক্যান্ডিডেট আছে, তোমরা 5 মিনিটের মধ্যে রেডি হও, কি কি আঁকবা, ঠিক আছে? তুমি 5 মিনিটের মধ্যে তোমার ড্রয়িং আঁকা শেষ করো, ঠিক আছে? আর কি কি তুমি আঁকবা তোমার এই ড্রয়িং এ? আর কি কি আঁকবা তুমি?
আর এখানে আকাশ, পাখি হবে, আর এখানে একটা খাল।
হ্যাঁ, আঁকো আঁকো, চটপট আঁকো। এটা কি সামাই খান? দুষ্টামি করো না তোমরা, এখানে সাপ থাকতে পারে। Keep a side. দুষ্টামি করো না। হুম।
ওকে, আমরা আপডেট দিব যে শেষ পর্যন্ত কতটুকু করতে পারে। আমাদের আরমান সাহেব ড্রয়িং করতেছে। এগুলা কি দিচ্ছ তুমি?
গাছ।
ঘাস। কি গাছ এগুলা?
দুবলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
রং করতো না? জি।
তোমার আর সময় বাকি আছে 2 মিনিট। 2 মিনিটের মধ্যে কি আঁকবা আঁকাও।
খেলা দিব। এটা কতক্ষণ কোন কোন দিকে আমি কোন করে মারে
না না, এরকম খেলা দিলে পরে বিপদের সম্মুখীন হইতে হবে। না না, দরকার নেই। ওকে, হুম।
আমার বাসে দিব ব্যায়ামে ব্যায়াম করে এক্সারসাইজ করে দেওয়া।